এই নিয়েই আমরা কথা বলেছিলাম সুকান্ত মজুমদার, বিজেপি রাজ্য সভাপতি, তাঁর সঙ্গে। তিনি কি জানিয়েছেন শুনুন।
আশা করব যে rg kar কাণ্ড নিয়ে যে এত আন্দোলন হয়েছে, মানুষের এত প্রতিবাদ হয়েছে, যে বা যারা অপরাধী তারা কোর্টের কাছে উপযুক্ত শাস্তি পাবে। এবং তার সাথে সাথে এখনও পর্যন্ত একজন গ্রেপ্তার হয়েছে এবং তার বিরুদ্ধে সমস্ত তথ্য প্রমাণ পাওয়া গেছে। যদিও 5 দিন এই তদন্ত কলকাতা পুলিশের হাতে ছিল এবং সেই 5 দিনে অনেক তথ্য প্রমাণ লোপাট হয়েছে বলে আমাদের কাছে খবর আছে। দুর্ভাগ্যের বিষয়, এই 5 দিনে এমন তথ্য প্রমাণ লোপাট হয়েছে যে বাদবাকি কিছু খুঁজে পাওয়া মুশকিল হচ্ছে। তো আমরা আশা করব যে এই বিষয়টি কোর্টের সংজ্ঞানে থাকবে এবং সঞ্জয় যে এই শব্দগুলো বলছে, এই কথাগুলো বলছে, এর কারণ কি? নির্দোষ, আমাকে ভাসানো হচ্ছে, রাজীব কুমারের নাম নিয়েছিল সে একবার। তো এই যে বারবার এই ধরনের বিষয়গুলো আসছে, এই বিষয়গুলো আমার মনে হয় কোর্টের নির্দেশে তদন্ত হওয়া উচিত।
অভিশপ্ত rg kar, বাঙালির জীবনে অভিশপ্ত রাত 9 অগস্ট।
আগুন ছড়িয়ে পড়ুক সব জায়গায়, এই প্রতিবাদের অস্ত্রে শানিত হোক আমাদের নিরাপত্তা।
অভয়াকে ধর্ষণ ও খুনে তোলপাড় হয় গোটা দেশ। পুলিশের নিষ্ক্রিয়তা থেকে জনগর্জন, প্রতি মুহূর্তের সাক্ষী রিপাবলিক বাংলা।
rg kar হাসপাতালের সামনে কার্যত লক্ষ লক্ষ মানুষের জমায়েত হয়েছে। এই মুহূর্তে সাংঘাতিক
14ই অগস্ট রাতে আরজিকরের তাণ্ডব।
এই পুলিশকে লক্ষ্য করে মুহুর্মুহু ইট ছোড়া হচ্ছে।
এটা কারা করলো? কারা করলো এরকম?
আমি জানি না, এখন আমাদের
এই মুহূর্তে আরেকটা টিয়ার গ্যাস।
ওরা বারবার মারবে। মানববন্ধনের লম্বা চেন রয়েছে চিংড়িহাটায়। জনগণ তারা মনে করছে এখনো লড়াই আন্দোলন অনেক বাকি রয়েছে।
হাতে মেরুদণ্ড কেন? টু কলকাতা পুলিশ। একটাই আবেদন, একটাই দাবি, we want justice.
গর্জন এইভাবেই চলবে।
আমাদের ওই লড়াইটা চালিয়ে যেতে হবে।
হাজার হাজার অভয়ার কণ্ঠস্বর রিপাবলিক বাংলা। অভয়া, তুমি হারবে না, আমরা লড়াই ছাড়ব না। রিপাবলিক বাংলা, মানুষের কণ্ঠস্বর।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।